আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলিহি কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে অনেক অনেক কষ্ট করেছেন। সেই কষ্ট আমাদের শিক্ষাজনক। আমাদের নবী একে একে সবাইকে হারাইছেন। আল্লাহর হাবিব তারপরও অনেক কষ্ট করেছেন দুনিয়ার বুকে। তা আমাদের জন্য শিক্ষা, আমরা সেই শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী, অনেক কষ্ট করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমার আপনার নবীকে আল্লাহ পাক স্বর্ণের পাহাড় দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন, পুরা পৃথিবীর মালিক যিনি আমার আল্লাহ, সে আল্লাহ ইচ্ছা করলে পুরা জাহানের মালিক আল্লাহর হাবিবকে দান করে দিতেন। তারপর আল্লাহর হাবিব চান নাই, আল্লাহর হাবিব চান নাই। আল্লাহর হাবিব তবে কষ্ট করে গেছেন উম্মতের জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা একটু সমস্যায় পড়ে গেলে বিভ্রান্ত হয়ে যায়, কি করব কি না, ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে আল্লাহর উপরে অটল থাকতে হবে। আমরা একটুখানি কষ্ট পড়ে গেলে, একটুখানি সমস্যা পড়ে গেলে আমরা ধৈর্যহারা হয়ে যায়। না না, সম্মানিত হাজিরিন, আমাদের মুসলমান ভাই বোনেরা, আমরা বিভ্রান্ত হব না, ধৈর্য হারা হব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী দুনিয়ায় কি না কষ্ট করেছেন। নাতি হাসান হুসেনকেও অনেক কষ্ট করেছে, পাথর বেঁধেছে, পেটের ভিতরে পাথর বেঁধে অনাহারের 3 দিন 4 দিন অনাহার রয়েছে। বর্তমান যুগে আমরা একবেলা অনাহার থাকতে আমাদের কষ্ট হয়ে যায়, তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েও অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, তার নাতিরাও অনেক কষ্ট করেছেন। একে একে সবাই চলে গেছে, তারপরও আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবীজি।
আমাদের নবী তারপর ধৈর্য হারা হন নাই। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলের অন্তরে যেন দেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আমাদেরও সেই শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর হাবিব যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, কোরআন ও কারিমে আল্লাহ পাকও বলেছেন ধৈর্য ধরার জন্য। আমরা অবশ্যই ধৈর্য ধরব, যে কোনো সমস্যায় সম্মুখীন হইতে পারি আমরা ধৈর্য ধরব, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। আল্লাহ আমাদের জন্য সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। রাব্বি কারিম আমাদেরকে ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে আমাদেরকে যে কোনো কিছু করতে পারেন। তবে আল্লাহর উপরে আমরা ঈমান আনছি, আল্লাহর ইবাদত করব, আল্লাহর গোলামি করব, আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাইব। আল্লাহ সাহায্য করার মালিক আমার আল্লাহ, আপনার আল্লাহ, সবার ইনশাআল্লাহ সবাই আমরা আল্লাহর জিকির করব আর পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ ঠিকমতো পড়ব। কারণ যদি আমরা ধৈর্যহারা হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন না। আমরা ধৈর্যহারা হব না, আমরা আল্লাহর কাছে চাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরে উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা আমরা গ্রহণ করতে হবে। আল্লাহর হাবিব ইচ্ছা করলে তামাম দুনিয়ার মালিক যিনি আল্লাহ, আল্লাহর কাছ থেকে চেয়ে আল্লাহ যদি বলতো আল্লাহর হাবিব আমাকে ধন সম্পদের মালিক বানিয়ে দাও, আল্লাহর হাবিবকে ধন সম্পদের মালিক বানিয়ে দিতে পারতেন কি পারতেন না? পারতেন। ধন সম্পদ আমার উম্মতের থাকতে পারে, আবার নাও থাকতে পারে। যে উম্মতগুলোর ধন সম্পদ থাকবে না, গরিব উম্মত, এই উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে দেখো ধৈর্য ধরে আমি নিজেও ধৈর্য ধরে রয়েছি এবং আমি কষ্ট করেছি, সেই কষ্ট যেন আমার উম্মতেরা বুঝতে পারে, সেই জন্য আল্লাহর হাবিব কষ্ট করে গিয়েছেন দুনিয়ার বুকে। সুবহানাল্লাহ। এই কষ্টটা আমরা বুঝতে পারি না। আমাদের তো এত কষ্ট হয় নাই, 3 দিন 4 দিন অনাহার থাকি নাই। 3 দিন 4 দিন আল্লাহর হাবিব নিজে অনাহার রয়েছেন, নিজের নাতি কলিজার টুকরা নাতিও হাসান হোসেনের অবস্থা এরকম ছিল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম ছিল। আমরা তার থেকে শিক্ষা গ্রহণ করি, কারণ আমাদের শিক্ষার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনাহার রয়েছেন, কষ্ট করেছেন, ধৈর্য ধরেছেন। আমরা সঠিকভাবে যদি ধৈর্য ধরতে পারি, আল্লাহর কাছে ধৈর্য ধরে চাইতে পারি, ইনশাআল্লাহ আমাদের চাওয়াকে আল্লাহ পাওয়াই দিবেন ইনশাআল্লাহ। আমাদের ধৈর্যের ফল, ডাকে একটি কথা বলে না যে ধৈর্যের ফল মিষ্টি হয়। ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে, আপনাকে, সবাইকে আল্লাহ পাক ধৈর্য ধরার ফল অবশ্যই মিষ্টি ফল দান করবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার হাদিসে পাকে বলেছেন, ও আমার উম্মতের দল, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরলে ধৈর্যের ফল তোমাদের মিষ্টি হবে। যে আমরা সোজা কথা বুঝি যে মিষ্টি, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হবে। আমরা সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে আল্লাহ পাকের দরবারে। আমাদের সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছি, অনেকেই হচ্ছে না, সবাই কম বেশ হবেন ইনশাল্লাহ। সমস্যা হইতে পারে, আমাদের চলা এবং চলতে গিয়ে অনেক ধরনের সমস্যা হইতে পারে, তবে আমরা সমস্যার সমাধান একমাত্র আল্লাহ করার মালিক, আল্লাহর কাছে চাইবো, আমরা ধৈর্য ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের ধৈর্য যেন ধরার তৌফিক দান করেন। আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন অনেক আওস করে, অনেক আদর করে, অনেক মহাব্বত করে। আমাকে আপনাকে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দ্বারা বানাইছেন। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই না, জাহান্নামে দেওয়ার জন্য আমাদেরকে বানায় নাই। আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাইব, আল্লাহ পাকের ইবাদত করব, আল্লাহ পাকের গোলামি করব। ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। আমরা সব কিছু ছেড়ে আল্লাহর দিকে আসলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে ধৈর্য ধরতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে হাদিসে পাকে বলেছেন, ধৈর্য ধরো, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, আমার সুন্নত তরিকা মতে চলো, বেশি বেশি আমার উপরে দরুদ পাঠ করো, আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা ধৈর্য ধরব, যে কোনো সমস্যার সম্মুখীন হব, হইতে পারি, আমরা ধৈর্য ধরব। আর কষ্ট তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কষ্ট করে গিয়েছেন উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা কষ্টকে কষ্ট মনে করব না। আল্লাহ পাক সবসময় একজনকে কষ্ট দেয় না, আল্লাহ পাক সবসময় একজনকে কষ্ট দেয় নাই, সবসময় একজনকে সুখ দেয় নাই। সুখ দেয় কিছুদিন, আবার দুঃখ দেয় কিছুদিন, বোঝার জন্য আমাদেরকে আল্লাহ পাক যেন সকল কিছু বোঝার তৌফিক দান করেন। রাব্বি কারিম আমাদের সকলের মনের আশা এবং আকাঙ্ক্ষা যেন আল্লাহ পাক পুরা করে দেন। আমাদের আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক যেন সকল উম্মতকে দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা সবসময় ধৈর্য ধরব, আর কষ্ট কষ্ট করলে সুখ আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক দিবেন, আল্লাহ পাক আমাদেরকে সুখ দিবেন। আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাইব ইনশাআল্লাহ। আজকের মতো এই ভিডিওটি এখানেই সমাপ্ত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিবেন, পাশেই থাকবেন। Islamic channel Alislamic20। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।